পায়ে পা মিলিয়ে এই মিছিলে এগিয়ে আসছেন কমরেড সুজন ভট্টাচার্যকে সঙ্গে নিয়ে। এই মিছিল গড়িয়া মোড় অব্দি যাবে। অন্যায়, অত্যাচার ও ভ্রষ্টাচার, দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত কমরেড সুজন ভট্টাচার্যকে
এই শুভজিৎ,
ওনাকে ধাক্কা দেবেন না।
সামনে থেকে সরে যান, সামনে থেকে সরে যান।
INQUILAB দেবেন না। কোভিডের সময় পালিয়ে যাওয়া এমপিদের একটি ভোটও দেবেন না। আমার আপনার ট্যাক্সের টাকায় মাইনে পেয়ে পার্লামেন্টে গিয়ে সেলফি তোলা এমপিদের একটি ভোটও দেবেন না। আমার আপনার ট্যাক্সের পয়সায় মাইনে গুনে পার্লামেন্টে কামাই করা এমপিদের একটি ভোটও দেবেন না। জিরো আওয়ারে প্রশ্ন না তোলা এমপিদের, বোবা এমপিদের একটি ভোটও দেবেন না। 5 বছরে 25 কোটি টাকা দুর্নীতিবিহীনভাবে খরচ করতে ব্যর্থ হওয়া এমপিদের একটি ভোটও দেবেন না। যাদবপুরের এই হাল, অথচ এমপি কোটার টাকা ফেরত যাচ্ছে কার স্বার্থে? অপদার্থ বর্তমান এমপি জবাব দাও। INQUILAB ZINDABAD, INQUILAB ZINDABAD। যাদবপুরে ছাত্র যুব শিক্ষা স্বাস্থ্যের এই বেহাল অবস্থা, অথচ এমপি কোটার টাকা ফেরত যাচ্ছে কার স্বার্থে? অপদার্থ বর্তমান এমপি জবাব দাও। কোভিডের সময় বর্তমান এমপি টিকটক করতে ব্যস্ত ছিলে কেন? অপদার্থ বর্তমান এমপি জবাব দাও। পর্দার মুখ নয় মানুষের মুখ, কমরেড সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন। তাই তো বলি, গ্ল্যামার নয় লড়াইয়ের মুখ, কমরেড সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন। গ্ল্যামার নয় লড়াইয়ের মুখ, কমরেড সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন। আপনার আমার ট্যাক্সের পয়সায় মাইনে নিয়ে পার্লামেন্টে কামাই করা এমপিদের একটি ভোটও দেবেন না। আপনার আমার ট্যাক্সের পয়সায় মাইনে নিয়ে এনআরসির বিরুদ্ধে ভোট দিতে ভুলে যাওয়া এমপিদের একটি ভোটও দেবেন না। যাদবপুরের মাটি দুর্জয় মাটি, এই মাটিতে সিএএ লাগু হতে দিচ্ছি না, দেব না। যাদবপুরের মাটি দুর্জয় ঘাটি, এই মাটিতে এনআরসির ঠাঁই নাই। জান থাকতে হাঁটছি না, এনআরসি মানছি না। জান থাকতে হাঁটছি না, সিএএ মানছি না। জান থাকতে হাঁটছি না, এনইপি মানছি না। জান থাকতে হাঁটছি না, কোনো বোর্ড মানছি না। INQUILAB ZINDABAD, INQUILAB ZINDABAD। দ্রব্যমূল্য রোধ করতে সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন।
INQUILAB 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 ZINDABAD, INQUILAB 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 পশ্চিমবঙ্গে সর্বত্র ব্যাপী শিক্ষায় দুর্বৃত্তকরণের বিরুদ্ধে ছাত্র নেতা কমরেড সৃজন ভট্টাচার্যকে যাদবপুর কেন্দ্র থেকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে দুর্বৃত্তায়নের বিরুদ্ধে এবং লুটেরাদের বিরুদ্ধে আওয়াজকে সংগঠিত করবার জন্য লড়াকু ছাত্র নেতা কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
INQUILAB ZINDABAD।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দুর্বৃত্তায়নের বিরুদ্ধে রাস্তায় নেমে সিপিআইএম লড়ছে,
লড়ছে, লড়বে।
শিক্ষায় গৈরিকরণের বিরুদ্ধে রাস্তায় নেমে দেশব্যাপী সিপিআইএম লড়ছে।